Good evening, welcome back to my channel, welcome back to my new video. আজকে ভাবিনি ভ্লগ করব, তাই সন্ধ্যে থেকে স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ এখন ঘড়িতে বাজে অলমোস্ট নটা। আমি কিছুক্ষণ আগে অফিস থেকে ফিরলাম, আর মা ওদিকে চা করছে, চা দেবে। আর কেন জানো ভ্লগটা স্টার্ট করলাম, সেটা হচ্ছে শীতকালে পৌষ মাসে সবার বাড়িতে যেমন পৌষ পার্বণ লেগেই থাকে, পিঠে পুলি অনেক কিছু। তো এবছর আমাদের বাড়িতে হতো না, তার কারণ তোমরা জানো যে দু আড়াই মাস আগে আমাদের একজন রিলেটিভ মারা যায়, তাই জন্য আমাদের কালা অসুখ। তো আজকে হঠাৎ বাড়ি এসে দেখছি যে একটা আইটেম হচ্ছে পিঠে পার্বণের। তো সেটা কি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, তো চলো ব্লগটা কন্টিনিউ করা যাক।
তো অফিস থেকে এসেছি, তাই জন্য মা দেখো চা দিয়ে দিয়েছে। চায়ের সাথে দেখি আর কি খাওয়া যায়। আর সারা দিন পর একটু বাড়িতে চা খেলে না এসে মাথাটাও ছেড়ে যায়। খুব সুন্দর লাগছিল, আর সেটাই উপভোগ করছি তোমাদের সাথে। আর তারপরেই বাপি তো প্রত্যেক দিন মায়ের পিছনে লাগে ওই সময়টা, আর সেই জন্য দেখো আমি খুব হাসছি। এই যে বাপি বসে আছে এখানে। তারপর মায়ের কাকিমার মেয়ে ফোন করেছিল, আর দেখো খেতে খেতে বকছে। আমিও তাই জন্য ওদেরকে একটু দেখালাম ভিডিওতে। ওরা তো খুব একটা ভিডিওর সামনে আসতে চায় না, কি আর করা যাবে। চলো চাটা কমপ্লিট করি। এটার জন্য আজকের ভিডিওটা স্টার্ট করা। ইয়াম্মি দুধ পুলি দেখতে পাচ্ছ, শীতের প্রথম দুধ পুলি আমাদের বাড়িতে হয়েছে। এত সুন্দর খেতে হয়েছে, সেটা তোমরা আমার মুখের এক্সপ্রেশন দেখলেই বুঝতে পারবে। এত সফট হয়েছে। আর পুলিগুলো যদি একটু না সফট হয় দেখবে খেতে ভালো লাগে না। এই জন্য তোমাদেরকে আমি জাস্ট কেটে দেখাচ্ছি, দেখো কতখানি সফট, আর ভাঙলেই ভেতর দিয়ে পুরো নারকেলের পুর বেরিয়ে আসছে। আমার তো দারুণ।
ইয়াম্মি দুধ পুলি খেয়ে আজকের দিনটা শেষ করছি। জানি একদম অল্প ভিডিও হলো, ভেবো না যে এইটুকুই, এটা আমি কাল অবধি কন্টিনিউ করব। তো চলো এখনকার মতন টাটা। গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে, আর আজ মঙ্গলবার, আর ঘড়িতে এখন নটা পঁয়ত্রিশ মতন বাজে। আমি স্নান করে চলে এসেছি। আজকে কালকের তুলনায় ঠান্ডাটা একটু কম। কালকে মকর সংক্রান্তিতে যা ঠান্ডা দিয়েছে না, সবাইকে একদম এক ঝটকায় কাঁপিয়ে দিয়েছে। সেই তুলনায় আজকে ঠান্ডাটা একটু একটু কম লাগছে। জানি না বাইরে বেরোলে ঠান্ডা লাগবে, ঘরের মধ্যে আছি তো এই জন্য গরম গরম লাগছে। চলো ব্লগটা স্টার্ট করি, সারাদিন কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আলু ফুলকপি দিয়ে পোস্ত, এখানে আছে ডাল, কি ডাল গো?
মুগ মুগ।
মুগ ডাল। এখানে বেগুন ভাজা, এখানে দই। আর এটা আমার প্লেটে দিয়ে দিয়েছি সব কিছু, আর মা খাইয়ে দেবে। আর টিফিনে আমি আজকে ভাতই নিয়ে যাচ্ছি, সাথে আলু পোস্ত। একটা পার্সেল এসছে, এই জাস্ট দিয়ে গেল, বাট এর ভেতরে কি আছে আমি অফিস থেকে এসে তোমাদের সাথে শেয়ার করব। ঘড়িতে দশটা দশ বাজে, এই জাস্ট বেরোচ্ছি, অনেকটা লেট হয়ে গেল। চলো বিকালবেলা এসে আবার বাকি গল্প হবে।
সেকেন্ড হাফের পর থেকে আমার মাথাটা এত অফিসে ধরেছিল যে আমি আর বসে থাকতে পারছিলাম না, তাই বাধ্য হয়ে চশমাটা খুলে সিস্টেমে রেখে দিয়েছিলাম। আর তখন একটু কাজেও ব্রেক নিয়েছিলাম যে একটু পরে আবার কাজ করব।
এই দেখো এখানে পিঠে করা হচ্ছে, এটা কি নারকেলের পুর দিয়ে?
হ্যাঁ।
আর ওই তরকারির দিয়ে কিছু হবে নাকি আজকে?
না না, এবারে আর কিছু হবে না, পুজো হলো না বলে আর কিছু।
ও আচ্ছা, হ্যাঁ আমাদের আজকে পুজো হওয়ার কথা ছিল, লক্ষ্মী পূজার। কে করছে তার মুখটা একবার দেখে নাও, কারণ কেন বলো তো, না করলে ভাবছে আমরা তো পাবো না বাড়ি নিয়ে যেতে, এই জন্য এটা আজকে চলে এসছে, নাহলে মঙ্গলবার ওর কিন্তু ডেটই নয় আসার।
বাড়ির বড় মেয়ে। না, আমার এটা আমার এগুলো আমার এগুলো করতে খুব ভালো লাগে। আচ্ছা, যেহেতু বাড়ির পুজো আর আমি প্রতি বছর এই দিনে আসি, এই- এইটা যেহেতু বাইরে বার করতে নেই, তো ওই জন্যে আমি একা খাবো, মেয়েটাকেও নিয়ে এসেছি।
ব্যাস হয়ে গেল। তো ও এখানে তখন পাকাচ্ছে ওইগুলো
আর এগুলো খেতে কার না ভালো লাগে।
সেই। আর এখানে দেখে নাও আর এক অবতার এসে এখানে প্রজেক্ট বানাচ্ছে, আর পিসি ওইদিকে আবার ওকে পায়েস দিয়ে গেছে।
আটা মেখে এসছি।
মানে পিঠে পুলি হচ্ছে বাড়িতে পুরো। এবার একটু টেস্ট করে বল কেমন।
টেস্ট করা হয়ে গেছে, ভালো।
আচ্ছা আর একবার একটু ক্যামেরায় খেয়ে দেখিয়ে দে, একটু ভালো করে এক্সপ্রেশন দে। ইয়াম্মি।
না।
আর দেখতেই পাচ্ছে এখানে সব প্রজেক্ট হচ্ছে, অনেক ব্যস্ত মানুষ।
হ্যাঁ, যেহেতু কালকেই জমা নেবে না,
আর ওখানে একজন হনুমান টুপি পরে বসে আছে।
যদি এটা বাড়িতে যাওয়া
ঘড়িতে এখন পৌনে আটটা মতন বাজে, এই এলাম।
সব জানো।
আর এবার একটু ফ্রেশ হই, আর তারপরে তোমাদের সকালে যেটা দেখিয়েছিলাম সেটা আনবক্সিং করে দেখাবো। চা এসে গেছে গরম গরম, দেখি আর কি সাথে দেয়। চায়ের সাথে খাচ্ছি দেখো এখানে সব মকরের প্রসাদ, মুড়ির মোয়া, চিড়ের মোয়া, এই তিলের এটা নাড়ু, এটা বাদাম পাটালি, এটা সাদা তিলের, আর এটা হচ্ছে এটা কালো তিল, আর এটা কি রে ওই ওরকমই তিল, একটু গুড়ের গুড় দিয়ে অনেক কিছু।
তিলের, হ্যাঁ হ্যাঁ নে, তিলের। এইটা সাদা তিল, এটা কালো তিল, এটা এ ওরকমই তিলের। হ্যাঁ, এটা গুড়ের গুড়ের।
এই যে এখানেও কয়েকটা রয়েছে, তো চলো খেয়ে নি। সকালবেলা তোমাদেরকে বলেছিলাম যে একটা পার্সেল এসছে, বাট সেটা তোমাদেরকে আর দেখাইনি আনবক্স করে। আমি জাস্ট একবার উপর থেকে চেক করে গেছিলাম যে সব ঠিকঠাক আছে কিনা। তো এটা কিসের জন্য অর্ডার করেছিলাম এবার সেটা বলি। আমার বাপি মায়ের অ্যানিভার্সারি আটই মাঘ, ঠিক আছে, মানে ইংলিশে তেইশে জানুয়ারি পরে। তো এই চার পাঁচ বছর ধরে আমি একটু স্টার্টিং করেছিলাম যে প্রথম থেকে যদিও বা করিনি সেলিব্রেশন, একদম লাস্ট মোমেন্টে এসে মানে মনে হয়েছিল যে না সবার বাবা মায়ের অ্যানিভার্সারি পালন করা তাহলে আমার বাবা মার কেন হবে না। তো আমি উদ্যোক্তা, দেন আমি দিদিদেরকে বলি, প্রথম দু বছর বড়দিদিদের বেলুড়ের বাড়িতে সেলিব্রেশন হয়েছিল, সবাই মিলেছিলাম। কিন্তু এখন দিদিরা শালকিয়া শিফট হয়ে গেছে, আর মেজ দিদিরাও যেহেতু আসতে পারে না বলে আর অতটা হয়ে ওঠে না। তো আগের বছর অবধিও করেছি সবাই মিলেই, তো এই বছরে এখনো কি হবে নেক্সট উইকে আমরা জানি না, কিন্তু আমি ওদের জন্য একটা ছোট্ট গিফট অর্ডার করেছিলাম। আর ফার্স্ট মাঘেই চলে আসবে এটা বুঝতে পারিনি, একটু আগে আগেই করেছিলাম। তো তোমাদেরকে চলো দেখাই এর মধ্যে কি কি রয়েছে। খুবই সামান্য কিছু জিনিস, আর আমি খুব ইউজফুল জিনিস দিয়েছি যেগুলো ওরা দুজনেই মানে ইউজ করতে পারবে, এই নয় যে কোনো কিছু সাজিয়ে রাখার জন্য। তো দেখো এবার এদিকে আয়, এইগুলো দিয়ে তো ভরিয়ে দিয়েছে। তো মাকে আমি একটা হেডফোন দিয়েছি, মাকে তো ফোন দিয়েছিলাম তোমরা জানো। আর এটা দেওয়ার একটা রিজন আছে, প্রতিদিন রাত্রিবেলা মা যখন ফোন ঘাটে বাপি পাশ থেকে বলে আস্তে করো তো সাউন্ডটা, আস্তে করো তো, আমার ঘুম হচ্ছে না, ঘুম হচ্ছে না। আমি পাশের ঘর থেকে রেগুলার শুনতে পাই। তোমার তখনই মাথায় একটা জাগলো যে না, একটা হেডফোন দিতে হবে অন্তত রাত্রিবেলা ইউজ করার জন্য। তো মা খুব একটা হেডফোন ইউজ করে না, বাট অভ্যাস হয়ে যাবে আস্তে আস্তে। তো এই হেডফোনটা দিয়েছি, তোমরা কমেন্টে বলো যে কেমন হয়েছে। আর বাপির জন্য একটা, বাপিটা এক্সপেক্টও করেনি যেটা দেবো। তো বাপি স্মার্টফোন ইউজ করে না, মানে করেই না প্রথম থেকে, নর্মালি কিপ্যাড ফোনই ইউজ করে। এখন মায়ের ফোন থেকেই একটু একটু করে শিখছে। তো বাপির জন্য আমি এখন স্মার্টফোন নয়, বাট একটা কিপ্যাড ফোনই অর্ডার করেছিলাম, যেহেতু বাপির এই ফোনটা একদম গেছে, চার্জ কমে যায়, মানে মাঝে মাঝে সুইচ অফ হয়ে যায়। তো আমি একটা এই, এটা হচ্ছে তোমার মটোরোলার সেট, তো এটা অর্ডার করেছি। তো চলো এটা আনবক্সিং করে এবার দেখাই।
নে,
করেছিস? বাপরে, এই বন্ধ করে দে আবার। এই যে এই সেটটা ভালো হয়েছে। এবার যাকে দিচ্ছি তাকে একটু বলি যে তার কেমন লেগেছে।
খুব সুন্দর হয়েছে।
দেখো তোমার নিউ সেট ভাল লেগেছে?
মোটো।
হ্যাঁ, মটোরোলার। বাপি যেহেতু কিপ্যাড ফোন ইউজ করতেই বেশি অভ্যস্ত, ওই জন্য বাপিকে এটাই দিলাম। তা এখন আপাতত ইউজ করো, আবার পরে আর একটা স্মার্টফোন কিনে দেবো।
হুম। ব্যাটারি লাগানো আছে?
না না, এই যে ব্যাটারি এখানে আছে, আমি পরে সব ফিক্স করে দেবো।
হুম হুম হুম।
আর এটাই পরে করছি। আর মায়েরটাও দেখিয়ে দিই একবারে।
তোমার কেমন লেগেছে ফোনটা?
হ্যাঁ
পছন্দ হয়েছে? একটু বলো, একটু বলো না, ওই তো ভিডিও
অবশ্যই অবশ্যই।
বলো, এই যে
ক্যামেরা সব বলো না।
হ্যাঁ, মানে আমার মনে ইচ্ছা ছিল না, তবু যাই হোক মেয়ে যখন একটা মেয়ে, হ্যাঁ মেয়ে।
বল এখানে। হ্যাঁ, মেয়েরাই তো করবে নাকি, তোমার তো আর ছেলে নেই, আমরাই সব।
আচ্ছা এবার এইদিকে ঘোর, এইটা বাপ মায়ের জন্য
এটা আবার কি?
হেডফোনটা।
হেডফোন মানে ওই কানের মধ্যে গুঁজে যে শোনে।
তুমি এবার দাঁড়িয়ে যাও, এবার তোমার রিঅ্যাকশন।
মা উঠে দাঁড়াও,
এই যে ব্ল্যাক কালারেরই অর্ডার করেছি হেডফোন, আর কি দেখাবো, কিন্তু খুব ভালো।
নোংরা যাতে না হয়। হ্যাঁ,
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এটা তোমার হচ্ছে কন্টুনের, ভালো।
তো এই দুটো গিফট আগে থেকে এসে গেছে, দেখিয়ে দিলাম ওই জন্য, বাট এটা দেবো মঙ্গলবারই। চলো
মাকে দে ওটা হাতে।
আসো।
কি হবে কাল সেদিনকে দিবি তো।
তবুও তোমার টেস্টিং মানে কি, এই যে তোমাকে দিলাম, তোমার
হ্যাঁ একবার তবু নাও।
হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে, দারুণ।
হাতে তোমারই জিনিস এটা, তো তুমি বলো কেমন লাগছে?
হ্যাঁ
সুন্দর হয়েছে?
হুম
এবার রাত্রিবেলা এটাই ইউজ করবো, নাহলে বাপি আবার চিৎকার।
হ্যাঁ
আজ থেকেই করো এগুলো আর কি। বাপির ফোনটাও আমি এক্ষুনি সব সেট করে দেবো ওই ফোন থেকে।
হ্যাঁ কোন নিক না, এটা তো ওই উপলক্ষেই দেওয়া হয়েছে।
একদম একদম, এর কোনো মানে নেই যে সেদিন থেকে ইউজ করতে হবে, আজ থেকেই ইউজ হবে।
হ্যাঁ নিক, হ্যাঁ এটা নিক। হ্যাঁ মা বলো তোমার কেমন লাগলো?
ঠিক আছে, বলে দে, গিফট হয়ে খুব ভালো হয়েছে, দারুণ।
হ্যাঁ
তো দাও এবার ক্যামেরাটা এদিকে। এই যে পেছনে দিদিও বসে আছে, তো ও বলছিল আমি কি দেবো, তুই সব দিয়ে দিলি। আমি বললাম ঠিক আছে এবছরটা থাক, প্রতি বছর বছরই তো হবে, তখন আবার তুই কিছু দিবি।
হ্যাঁ আমি দেখি না, এখনো তো এক সপ্তাহ টাইম আছে।
এটা কি বাবু?
একদম একদম, গিফটের আর কোনো এ নেই। এবার যদি কিছু হয় ভেবেছি একটা ছোট্ট কেক এনে সেদিন সেলিব্রেশন করব, তখন সবাই আবার আসবে, খুব মজা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো চলো এখনকার মতন যাই, আবার একটু পরে আসছি। এখানে সেদ্ধ পিঠে রেডি হয়ে গেছে, আর সাথে আছে ঝোলা গুড়।
ঠিক আছে মানু, খেয়েছি।
দিদি খাচ্ছে,
আমার ফোনটা
হ্যাঁ
দেখ
এই যে খাচ্ছি,
কেমন হয়েছে? ভালো?
এগুলো তো ভালোই হয়।
হ্যাঁ, এই যে আমি একটু পরে খাবো। নটা বাজে, দেখো এখানে খেতে দিয়ে দিয়েছে। এবার আমি টেস্ট করব সেদ্ধ পিঠে, এখানে ঝোলা গুড়, আর কালকের একটু দুধ পুলি ছিল দু পিস, সেটাও খাবো। দিদি দু পিস মনে হয় খেয়ে গেছে, আচ্ছা মাও খেয়েছে।
আমি এক পিস খেলাম, দিদি এক।
প্রতি বছর আমাদের তিন রকমের পিঠে হয়, নারকেলের পিঠে, ডালের পিঠে, তরকারির পিঠে, আর আজকের দিনে পুজো হয়। তো যেহেতু হয়নি, আর তার ওপর আবার সকালবেলা বাপি সাইকেলে করে একটু গিয়েছিল দিদির বাড়িতে, তো কোনোভাবে ডিসব্যালেন্স হয়ে গিয়ে উল্টো দিক থেকে একটা বাইক এসে গেছে, তো এরকম ডিসব্যালেন্স হয়ে পড়ে গেছে, মানে একদম দেওয়ালের দিকে এরকম হড়কে, পুরোটা পড়েনি। এবার তখন অতটা বুঝতে পারেনি, যত বেলা বাড়ছিল আস্তে আস্তে ব্যথা চাগান দিয়েছে কোমরে, এমনিতেই বাপির লাগা। তো দিদি আবার ওষুধ কিনে দিয়ে গেছে, তো সেটাই এখন খাচ্ছে, মানে একটার পর একটা যেন লেগেই রয়েছে।
তা ঢুকবে না ওর ভেতরে, বাবু অনেক চেষ্টা করেছে।
তো ওই জন্য এক রকমেরই পিঠে বানানো হয়েছে, শুধু নারকেলের পিঠে। তো চলো ডিনারটা কমপ্লিট করে নিই। ঘড়িতে এখন সাড়ে দশটা মতন বাজে। এতক্ষণ মেজদির সাথে একটু ভিডিও কলে কথা বলছিলাম, ওই যেগুলো বাপিমার সাথে কিনেছি ওকে দেখাচ্ছিলাম। ও তো অনেকটা দূরে থাকে, তো ও ভিডিওর মাধ্যমে ফটোর মাধ্যমেই দেখলো, বললো ভালো হয়েছে। যাক, সবার পছন্দ হলেই ভালো, আর যারা মেনলি ব্যবহার করবে তাদের এত পছন্দ হয়েছে, আমি খুব খুশি। আর কি বলবো, পিঠেগুলো জাস্ট ফাটাফাটি হয়েছিল, এত নরম তুলতুলে, বানানোর একটা কায়দা দরকার, যেটা আমার মাও কিছুটা করেছে, মানে মেখেছে আমার মাই, তারপর আমার বড়দিদিও তারপরে এসে করেছে। ওরা সব পুর দিয়ে দিয়েছে, আর তারপর জল গরম করে বাপি তারপরে বাকিটা করেছে, মানে সবাই মিলিয়ে মিশিয়ে করেছে। খুব সুন্দর খেতে হয়েছিল, ঝোলা গুড় দিয়ে দারুণ লাগলো।
তো খাওয়া দাওয়া হয়ে গেল, আর অনেকগুলো খেয়ে ফেলেছি জানো, প্রায় ছ সাতটা তো হবে। আমি এতগুলো খাই না, বাট ভাল লেগেছে তো খেয়ে ফেলেছি। যাক, রাত্রিবেলা একটু পেট ভরে খেয়ে নিলাম। আর একটাই একটুখানি কষ্ট, যেটা হচ্ছে বাপির যে ফট করে লেগে গেছে না কোমরে, ওটাই একটু খারাপ লাগছে। তো যাই হোক, ঠাকুরকে ডাকি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তোমরা একটু প্রার্থনা করো, কারণ কয়েক বছর আগে না আমার বাবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেখানে বাপি পড়ে গিয়ে বাপির কোমর বেন্ড হয়ে গেছিলো। তো অনেক দিন অনেক মাস স্ট্রাগল করে কিন্তু আবার নিজের চেষ্টায় দাঁড়িয়েছে। কাজের মানুষ তো, ঘরে বসে থাকার তো মানুষ নয়, মানে একটু কিছু হলে ওটাকে গুরুত্ব দেয় না, আগে গিয়ে সব কিছু কাজকর্ম করবে, এক মুহূর্ত ঘরে বসে থাকে না। তোমরা তো এতদিন আমার ব্লগ দেখছো, তোমরা তো জানোই, মানে মাকে সকাল থেকে উঠে সাহায্য করা, বাজার করা, একা হাতে কুটনো কোটা কি না পারে না, প্লাস সব কিছু করে নিজের কাজ করা। হ্যাঁ, মানে মাকে না হেল্প করলে হয়তো ওই তাড়াতাড়ি করে অফিস বেরোনোটা আমার পক্ষে পসিবল কোনো দিনই হতো না। তো যাই হোক, হঠাৎ করে আজকে দিদির বাড়ি থেকে আসার সময় না, একদম সরু গলি তো, এরম মানে ব্যাকা ব্যাকা, আর টার্ন করতে গিয়ে কোনোভাবে পড়ে গিয়ে দেওয়ালে একটুখানি হাতটা লেগে এ হয়ে গেছিলো, ছড়ে গেছিলো। তো আমাকে সকাল শুধু বলেছিল যে ছড়ে গেছে, আমি তাই জন্য ডেটল লাগিয়ে দিয়ে গিয়েছিলাম, বলেছিলাম বোরোলিন লাগিয়ে দিতে। এসে শুনছি কোমরটাও লেগেছে, তো ওই জন্য ভলিনি স্প্রে তো করেইছে, আর তারপরে দিদি আবার ওষুধ কিনে দিয়ে গেছে, রাতে খেলো। আমি বললাম কালকে সকালে একটাও কাজ করবে না, একদম ফুল রেস্ট নাও। দেখা যাক কালকে কীরকম থাকে। আর তোমরা একটু প্রে করো যেন মানুষটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়, কারণ বাপি মার কিছু হলে না আমার খুব মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, চলো আজকের ব্লগ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওতে। আর এই ব্লগটা ভাল লাগলে please like, comment, share and subscribe my channel. Tata, good night.